বিদায় কথাটা শুনলেই যেন আমাদের মন ভারাক্রান্ত হয়ে যায়, কিন্তু আজকের এই বিদায় হচ্ছে সাময়িক বিদায়। কেউ এক জায়গাতে কোনো স্থানে চিরস্থায়ীভাবে থাকা সম্ভব নয়। আমরাও প্রাইমারি লেভেল, মাধ্যমিক লেভেল, আপার উচ্চ মাধ্যমিক লেভেল, কলেজ লেভেল ধীরে ধীরে সময় অবকাশে পেরিয়ে এসছি এবং সময়কে কেউ হাতের মুঠোতে বা কোনো কিছু বাধা দিয়ে আটকে রাখা যায় না। তাই সময় যেমন গতিশীল, সেভাবে আমার মনুষ্য জীবন বা আমাদের জীবনও হচ্ছে গতিশীল। এই গতিময় জীবনে আমাদের এই প্রাথমিক লেভেলের যে স্তর, পিপি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তা তোমরা পঞ্চম শ্রেণী উত্তীর্ণ করে গেছো। এবার তোমাদেরকে ধীরে ধীরে উচ্চতর শিক্ষা লাভের জন্য এই স্কুল থেকে ছেড়ে যেতেই হবে। আমরা কেউ চাইলেও এই স্কুলে বেঁধে বা আটকে রাখতেও পারবো না। তাই মন ভারাক্রান্ত হলেও কিছু বলারও অবকাশ নেই বা রাখারও অবকাশ নেই। তবে এ বিদায়টা হচ্ছে চিরবিদায় নয়, সাময়িক। তোমাদের জীবনকে প্রতিষ্ঠিত করতে গেলে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে এবং উচ্চতর শিক্ষা লাভ করতে হবে। সেই সুবাদে তোমাদেরকে এই স্কুল, মানে এই স্কুল ছেড়ে উচ্চতর শিক্ষালাভের জন্য অন্য স্কুলে যেতেই হবে। শিক্ষালাভ মানুষের জীবনে অবশ্যই প্রয়োজন আছে এবং উচ্চতর শিক্ষালাভেরও দরকার আছে। পাশাপাশি অনেককে দেখি যে প্রাইমারি স্কুল থেকে ছেড়ে গিয়ে হাই স্কুলে 12 বছর 13 বছরের ছেলেরা আর ভর্তি না হয়ে দেখছি ইট ভাটাতে ইট লৌটাচ্ছে। গার্ডিয়ান তো এখানে প্রায় সেরকম উপস্থিত নেই। তবে তোমাদেরকে আমি উপদেশ বলো আর যাই ভাবো, মোটামুটি আমার কথাটা একটু মনে রাখবে যে এই স্কুল থেকে যে 5 পাস হয়ে গেছে, 6 7-এ, 6-এ উঠে গেছি বা 7-এ উঠে গেছি, পড়াশোনাটাকে তাহলে বন্ধ করে দিয়ে কোনো কাজে ঢুকে যাব বা মানে শিশু শ্রমিকে পরিণত হব, এই চিন্তাধারাটা মাথা থেকে দূর করতে হবে। কারণ শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড বা ভিত বল, ভিত, তেমন আমাদের প্রত্যেকের জীবনেও শিক্ষার প্রয়োজন আছে।
শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস যাকে চুরি করা যায় না। সংস্কৃতে একটা চাণক্য শ্লোক ছিল, জ্ঞাতিভির্বণ্টতে নৈব চৌরেণাপি ন নীয়তে, দানেন ন ক্ষয়ং যাতি বিদ্যারত্নং মহাধনম। বিদ্যার মতো ধনসম্পদ আর কিছুই নেই। সব ধনসম্পদকে চুরি করা যায়, সব ধনসম্পদের শেষ আছে, বিদ্যার কিন্তু কোনো শেষ নেই। আর বিদ্যাকে কেউ চুরি করে ধ্বংস করা যায় না। বিদ্যাকে যদি যত ছড়াবে, বিদ্যা তত বাড়তে থাকবে। তাই এই রকমই শিক্ষা নিতে হবে, যে শিক্ষায় নিজেকে পরিবেশের কাছে মানুষ বলে প্রতিষ্ঠিত করতে পারবো। শুধু শিক্ষা লাভ নয়, শিক্ষার সঙ্গে সৌজন্য, ভদ্রতা এবং ব্যবহার, তার সঙ্গে যেন সামঞ্জস্য থাকে। নাহলে পরবর্তী জীবনে শিক্ষা লাভ করলাম, শিক্ষা লাভ শুধু শিক্ষাই শিক্ষাই থাকলো, কিন্তু ভদ্রতা বা সৌজন্য ব্যবহার থাকলো না, তাহলে সে শিক্ষার কোনো মূল্য নেই। তোমরা এই স্কুল থেকে অন্য স্কুলে যাবে, পড়াশোনা করবে, আর ভগবানের কাছে কামনা করি সবাই ভালো রেজাল্ট করো, ভালোভাবে প্রতিষ্ঠিত হও, ভালোভাবে জীবনযাপন করো এবং ভালোভাবে শিক্ষা লাভ করো এবং নিজেদের বাবা মার মান সম্মান এবং নিজের মান সম্মান এবং আমাদের এই স্কুলের মান সম্মান আশা করি সবাই রক্ষা করবে। নাহলে অন্যান্য হাই স্কুলে যাবে, হাই স্কুলে গিয়ে এমন কিছু খারাপ আচরণ করলে না, কোন স্কুল থেকে এসেছো? না, মধুর কেনা স্কুল থেকে এসেছি। তখন নিজেদের বাবা মারও অসম্মান এবং স্কুলের অসম্মান। আশা করি এরকম কোনো অসম্মানজনক কাজ তোমরা করবে না। তোমাদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হোক। গোলাপ ফুল এবং চন্দনের ফোঁটা দিয়ে বরণ করা হয়েছিল, তাই তো? আমি ভগবানের কাছে কামনা করি তোমাদের ভবিষ্যৎ জীবন, ভবিষ্যৎ লেখাপড়া জীবন ওই প্রস্ফুটিত গোলাপের মতো সুন্দর ও সুকোমল হোক, এই আশা করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।